Tripura রাজ্যে দীর্ঘ 4 দশকের উগ্রপন্থার অবসানের পথে দিল্লিতে এন.এল.এফ.টি এবং এ.টি.টি.এফ এর নেতৃত্বদের সাথে মৌ স্বাক্ষর কেন্দ্র ও রাজ্য সরকারের। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, সাংসদ বিপ্লব কুমার দেব সহ অন্যান্যদের উপস্থিতিতে এই দিন মৌ স্বাক্ষর হয়।
বুধবার উগ্রবাদীদের দুটি সংগঠনের কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সঙ্গে শান্তি চুক্তিতে আবদ্ধ হয়। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, সাংসদ বিপ্লব কুমার দেব, তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের উপস্থিতিতে দিল্লিতে এই মৌ স্বাক্ষরিত হয়েছে। উপস্থিত ছিলেন এন.এল.এফ.টি এবং এ.টি.টি.এফ এর প্রতিনিধিরাও। এই দিন যে মৌ স্বাক্ষর হয়েছে তার মধ্যে রয়েছে উত্তর পূর্বাঞ্চলে শান্তি ও সমৃদ্ধি আনতে 12টি গুরুত্বপূর্ণ চুক্তি। তার মধ্যে 3টি চুক্তি ত্রিপুরার সাথে স্বাক্ষরিত হয়। এই দিন মৌ স্বাক্ষরের পর বৈঠকে আলোচনা করতে গিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে উত্তর পূর্বাঞ্চলে শান্তি স্থাপনের মধ্য দিয়ে উত্তর পূর্বাঞ্চলের সবকটি রাজ্যের বিকাশ ও উন্নয়ন করার উদ্যোগ গ্রহণ করেছেন। সবচেয়ে বড় বিষয় হলো সরকার গুরুত্ব দিয়েছে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির যোগাযোগ ব্যবস্থার দিকে। উত্তর পূর্বাঞ্চলের মানুষের সঙ্গে যে দূরত্ব ছিল তা যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের মাধ্যমে দূর করেছেন প্রধানমন্ত্রী।
और समग्र त्रिपुरा के विकास के लिए आपकी प्रतिबद्धता व्यक्त की है। जब से मोदी जी देश के प्रधानमंत्री बने, तब से शांति और संवाद के माध्यम से सक्षम और विकसित नॉर्थ ईस्ट की कल्पना उन्होंने देश के सामने रखी है।
মৌ স্বাক্ষরের পর মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, এই দিন যে চুক্তি স্বাক্ষর হয়েছে তার দ্বারা ত্রিপুরায় আরো বেশি উন্নয়ন হবে। যে 12টি চুক্তি হয়েছে তার মধ্যে 3টি চুক্তি ত্রিপুরার সাথে জড়িত। এই চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর এন.এল.এফ.টি এবং এ.টি.টি.এফ এর প্রতিনিধিরা সন্তুষ্ট। এন.এল.এফ.টি এবং এ.টি.টি.এফ এর প্রতিনিধিরা জানিয়েছেন, প্রধানমন্ত্রীর উন্নয়নের কর্মযজ্ঞে তারাও সামিল হবে। উল্লেখ্য, বর্তমানে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে যখন এক অস্থির রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে, তখন কেন্দ্র ও রাজ্য সরকারের এই সিদ্ধান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে অভিমত অভিজ্ঞ মহলের। Bureau report, news today.